প্রথমত সকলকে সালাম জানিয়ে আমি মেহেদী হাসান তামিম আজকের ক্লাসটি শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের যে বিষয়টা আমরা নির্ধারণ করেছি সেটা হলো রচনা। আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো, অনেক মানুষ আছে যারা রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কিন্তু খুবই ব্যাপকভাবে ব্যর্থ হয়। এখন এই ভিডিওটা আসলে তাদেরই জন্য। আর এই ভিডিওতে আপনারা রচনা সম্বন্ধে কিছু গোপন কৌশল শিখতে পারবেন, যেটা অনেক জায়গায় খুঁজলেও পাওয়া যাবে না। এখন আসা যাক আমাদের টপিক রচনা। রচনার মৌলিক যে কৌশল সেটা হলো প্রথমে হাতের লেখা। এটা হলো এক নাম্বার মৌলিক কৌশল। এবার দুই নাম্বার আসি। দুই নাম্বার হলো উক্তি অথবা কবিতার লাইন। এখন আগে আপনাদের এই বিষয়টা সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার ধারণাটা আপনাদের নির্ভুল করি। এখন হাতের লেখা, হাতের লেখা যে একেবারে সুন্দর করে লিখতে হবে তাও না। জাস্ট আপনি লিখবেন রচনার খাতায় যে যাতে এই যে বর্ণগুলা স্পষ্টভাবে বোঝা যায়, আর এবং লাইনের মাঝখানে যখন লাইন লেখা হবে তখন তার মাঝখানে এক আঙ্গুল অথবা দুই আঙ্গুল একটু ফাঁকা থাকে। এখন আসা যাক দুই নাম্বার আমাদের টপিকে। এখন উক্তি অথবা কবিতা। রচনায় উক্তি অথবা কবিতা অবশ্যই থাকতে হবে, কারণ ভূমিকা দিয়ে রচনাটা শুরু করা হয়। রচনায় উক্তি দ্বারাই শুরু করা ভালো, অথবা আপনি ভূমিকার শেষে উক্তি দিতে পারেন, অথবা কবিতার লাইনও দিলে হবে। এখন কবিতার লাইন দিলে হয় কি, কবিতার লাইনকে আবার পরে একটু ব্যাখ্যা করতে হয়। ব্যাখ্যা না করলে সবসময় ঠিক মতো আপনার মানে নির্ভুলভাবে প্রকাশ পাবে না জিনিসটা। এখন আসুন রচনার তিন নাম্বার গোপন কৌশলে, সেটা হলো সংক্ষেপে ভূমিকা। এখন সংক্ষেপে ভূমিকা বলতে আমরা কি বুঝি? ভূমিকা যত শর্ট, যত ছোট আপনি দিতে পারবেন সেটাই সব থেকে ভালো ভূমিকা হবে। এবং রচনা ডিপেন্ড করে ভূমিকা এবং উপসংহারের উপর। আপনি যদি ভূমিকা এবং উপসংহার ঠিক মতো লিখতে পারেন তাহলে আপনি 100% আপনি সফল, আপনার সফলতা আপনার কাছে এগিয়ে আসবে। সংক্ষেপে ভূমিকা এর আগে বলেছি উক্তি অথবা কবিতা। এখন ভূমিকাটা সংক্ষেপে লিখতে হবে, দেন আপনি চাইলে একটা উক্তি দিতে পারেন। যেমন আমি একটা এক্সাম্পল হিসেবে বলি, এক্সাম্পল হিসেবে বলা যায়, যদি আমি রচনা বঙ্গবন্ধু সম্পর্কে লিখি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী, তাহলে একটা উক্তি দিতে পারি, সেটা হলো ফিদেল ক্যাস্ট্রোর উক্তি, যিনি কিউবার সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। তিনি বলেছিলেন, আমি হিমালয় দেখিনি কিন্তু আমি শেখ মুজিবকে দেখেছি। আপনি চাইলে বঙ্গবন্ধুর আত্মজীবনী অথবা বঙ্গবন্ধুর যে জীবনী, এই রচনায় আপনি লিখতে পারেন উক্তিটা। এখন আসি চার নাম্বার আমাদের যে ইয়েটা, চার নাম্বারে হবে হলো, চার নাম্বারে হবে শিরোনামের সৌন্দর্য। এখন শিরোনামের সৌন্দর্য বলতে আমরা কি বুঝি? যেমন ধরা যাক এটা এটা এই লেখাটা ধরেন একটা ক্লাসের শিরোনাম। এখন এই শিরোনামটা সুন্দরভাবে, অনেকভাবে সুন্দরভাবে লেখা যায়। এখন স্যার ম্যাডাম যারা রচনা প্রতিযোগিতার খাতা দেখে, তারা সব থেকে বেশি খেয়াল করে শিরোনাম, শিরোনামের যে সৌন্দর্য আছে, সে কিভাবে লিখলো, তার লেখার স্টাইল বা স্ট্র্যাটেজি, সেটা সব থেকে বেশি ফলো করে। এখন ভূমিকা লেখার সময় আপনি দেখা যাচ্ছে, আমি একটু আগে বলেছি যে এক ঘর এক ঘর ফাঁকা করে দেওয়ার জন্য, এটাও কিন্তু এর মধ্যেও কিন্তু একটা সৌন্দর্য আছে। আপনার হাতের লেখা ভালো করতে হবে এমন না, হাতের লেখা জাস্ট বুঝলেই হবে, বুঝতে পারলেই হবে, কিন্তু ভিতরে একটা সৌন্দর্য থাকতে হবে। মানে শিরোনামের সৌন্দর্য আপনি বিভিন্নভাবে স্টাইল করে দিতে পারেন। যেমন এটা ধরেন এরকমভাবে পাশে ডট ডট দিয়ে দিতে পারেন, আবার এই যে কলম দিয়ে আপনি ঠিক মতো ভাবে রাখতে পারেন। এখন রচনায় মনে করেন আমি একটা প্রতিযোগিতা দিলাম, এক্সাম্পল হিসেবে আপনাদেরকে বলি, 17 মার্চে যে প্রতিযোগিতা হয়, আসলে বঙ্গবন্ধুর জন্মদিনে যে প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় অবশ্যই বেশ কিছু জায়গায় রচনা প্রতিযোগিতা আয়োজন করা হয়। এখন আপনার এই সবগুলো জিনিসের উপরে আছে কি জানেন? সবগুলো জিনিসের উপরে আছে হলো চেষ্টা। সবগুলো জিনিসের উপরে আছে চেষ্টা। আপনি যত চেষ্টা করবেন, যত পরিশ্রম করবেন, মানে যত লেখালেখি করবেন রচনা নিয়ে, আপনি 100% আপনি সফল হবেন। এটা হলো সবথেকে বড় কথা। চেষ্টা এবং পরিশ্রম না থাকলে আপনি যদি এই চারটা জিনিস ফলো করেন তাও কিন্তু হবে না, তাও কোনোভাবেই আপনি কিন্তু সফল হতে পারবেন না। এজন্য এই গোপন কৌশলগুলা খুবই বাসায় প্র্যাকটিস করতে হবে এবং সেই সাথে করতে হবে পরিশ্রম। আর রচনা প্রতিযোগিতায় আপনি মনে করেন প্রথমবার দিলেন, প্রথমবার দেওয়ার পরে আপনি ব্যর্থ হয়ে গেলেন, আপনি আশা হারাবেন না। আশা হারিয়ে ফেললে কিন্তু সমস্যা, আশা হারানোই যাবে না। আপনার নিজের উপর ভরসা রাখতে হবে।
এখন এই চারটা যেগুলোর নাম বলেছি আমি, এই চারটা জিনিস মানে আমাদের যে স্যার ম্যাডামরা যেসব প্রতিযোগিতায় খাতা দেখে তারা এই চারটা জিনিস সব থেকে বেশি ফলো করে। আর এই জিনিসগুলা অনেক গোপন থাকে, অনেকে বলতেও চায় না। যেমন মনে করেন একটা ছেলে প্রথমবার রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো, করার ফলে সে ব্যর্থ হলো। ব্যর্থ হওয়ার ফলে তার মনে একটা টেন্ডেন্সি জাগ্রত হবে। সেটা কি জানেন? সেটা হলো ওই ছেলেটা পারলো কিন্তু আমি পারলাম না, কেন, কি কারণে, আমার কোন জায়গায় ব্যর্থতা আছে? আসলে আমাদের এই জিনিসগুলো ফলো করতে হবে, সব থেকে বেশি চেষ্টা পরিশ্রম থাকতে হবে। এখন অনেকে কমেন্টে বলতে পারেন যে আমি তাও পারছি না, আপনি চেষ্টা করে যান, কোনো অসুবিধা নেই, চেষ্টা করে যেতেই হবে। যাই হোক, আজকে আমরা রচনার পার্ট 1 আমরা শেষ করছি। আগামী দিনে আমরা রচনা সম্পর্কিত একটা এক্সাম্পল, সেটা বিভিন্ন বিষয় হতে পারে, হয় বঙ্গবন্ধু, না রবীন্দ্রনাথের জীবনী, কাজী নজরুল ইসলামের জীবনী, এরকম হতে পারে। আমরা আগামীতে আবার ভিডিও ছাড়বো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।